এইবার দেখো, এইবার হচ্ছে আমাদের ভরবেগ সংরক্ষনশীলতা সূত্র। এইটা হচ্ছে এই চ্যাপ্টারের একটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে? এই ভরবেগ সংরক্ষণশীলতা এই সূত্রে কি বলছে দেখো তো, একাধিক বস্তুর মধ্যে শুধু ক্রিয়া প্রতিক্রিয়া বল ছাড়া অন্য কোনো বল কাজ না করলে তাদের আদি ভরবেগ, এই যে আদি ভরবেগ ও শেষ ভরবেগ সমান হবে, অর্থাৎ ভরবেগ সংরক্ষিত হবে। এই জিনিসটা দ্বারা আসলে কি বুঝাইছে চলো আমরা একটু দেখি এটা। এবার মনে করো এই যে এই জায়গায় একটা বস্তু আছে, তারপর আরেকটা বস্তু হচ্ছে এই জায়গায় আছে, ঠিক আছে? এই বস্তুটা আমরা কালার চেঞ্জ করে দিই, ওকে। এইবার এই বস্তুটার ভর মনে করো হচ্ছে M1, small m1, small m1, ঠিক আছে? আর এই যে বস্তুটা এই দিকে u1 বেগে চলছে, তারপর এই যে পরের বস্তুটার ভর মনে করো হচ্ছে m2, আর এই বস্তুটা এদিকে চলছে হচ্ছে u2 বেগে। এইবার বুঝো, এইবার যদি u1 যদি u2 থেকে বড় হয়, অর্থাৎ এই u1 এর বেগটা যদি u2 থেকে বড় হয়, বেশি হয়, তাহলে কি হবে, একটা পর্যায়ে যায়া এই যে এই বস্তুটা এই বস্তুটাকে ধাক্কা দিবে, ধাক্কা দিবে, তাহলে অর্থাৎ কি, অর্থাৎ একটা পর্যায়ে যাওয়ার পর এই যে বস্তুটা, প্রথম বস্তুটা কি করবে, দ্বিতীয় বস্তুটাকে ধাক্কা দিবে। ধাক্কা দেওয়ার পরে অর্থাৎ সংঘর্ষে লিপ্ত হবে, প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুর সাথে ধাক্কা দিবে মানে কি, সংঘর্ষে লিপ্ত হবে। এখন ধরো এই যে সংঘর্ষ হইল, সংঘর্ষ হওয়ার পরে তারা কিন্তু এবার নতুন আরো নতুন দুইটা ব্যাগ পাবে। নতুন কি, এই যে ব্যাগটা চেঞ্জ হয়ে যাবে, এই যে আগে যে ব্যাগটা ছিল এই ব্যাগটা এবার কি হবে, এইবার হচ্ছে আগের এই ব্যাগটা চেঞ্জ হয়ে যাবে। আগের ব্যাগটা চেঞ্জ হয়ে প্রথম বস্তুটা V1 বেগ অর্জন করবে সংঘর্ষের পরে, তারপর আর এই পরের বস্তুটা কি করবে, পরের এই যে M2 বস্তুটা V2 বেগ অর্জন করবে, ঠিক আছে? যদি এখানে যদি U1 যদি U2 থেকে বড় হয় তাহলে সংঘর্ষে লিপ্ত হবে, সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে এই যে M1 ভরের বস্তুটা V1 বেগ অর্জন করবে, তারপর M2 ভরের বস্তুটা V2 বেগ অর্জন করবে। এইবার চলো আমরা লিখি যে সংঘর্ষের পূর্বে কি, সংঘর্ষের পূর্বে আমরা ভরবেগটা নির্ণয় করব। কি নির্ণয় করব? সংঘর্ষের পূর্বে তাদের ভরবেগ। তাহলে লিখি সংঘর্ষের পূর্বে ভরবেগ বা সংঘর্ষের আগের ভরবেগ, ঠিক আছে? তাহলে সংঘর্ষের আগের ভরবেগ, মোট ভরবেগ কি লিখবো, সংঘর্ষের আগের মোট ভরবেগ, মোট ভরবেগ অর্থাৎ এই যে এই বস্তুটার ভরবেগ আর এই বস্তুটার ভরবেগটা আমরা যোগ করব। তাহলে দেখো প্রথম বস্তুটার ভরবেগ কি, আমরা ভরবেগ সমান কি পড়ছি একটু আগে, ভর আর বেগের গুণফল। তাহলে আমরা প্রথম বস্তুটার ভরবেগ হচ্ছে m1 u1, তারপর দ্বিতীয় বস্তুটার ভরবেগ হচ্ছে কি m2 u2। এবার দেখো আমরা মোট ভরবেগ বলছি না, তার মানে আমরা যোগ করব। এইবার হচ্ছে কি, এবার হচ্ছে দ্বিতীয় বস্তু, এবার হচ্ছে সংঘর্ষের পরের ভরবেগ, কি সংঘর্ষের পরের ভরবেগ, মোট ভরবেগ, মোট ভরবেগ। এবার সংঘর্ষের পরের মোট ভরবেগ কত, এই যে m1 v1, m1 v1, এটি হচ্ছে ভরবেগ সংঘর্ষের পরের, আর এই পাশে আছে হচ্ছে m2 v2। এবার আমরা কি করব, দুইটাকে পরের মোট ভরবেগ করতে হলে যোগ করে দেব। এবার দেখো আমরা কি অর্ধেক কাজ শেষ করছি, সংঘর্ষের পূর্বে সংঘর্ষের পরে। এইবার কি বলছে, এই যে আদি ভরবেগ, এই যে আদি ভরবেগ, তারপর শেষ ভরবেগ, এটি হচ্ছে আদি ভরবেগ আর এটা হচ্ছে শেষ ভরবেগ, ঠিক আছে। আমরা এটাকে চাইলে আদি ভরবেগও লিখতে পারি, কি আদি ভরবেগ বা আদি ভরবেগ বা কি সংঘর্ষের পূর্বের ভরবেগ, আর এটাকে আমরা বলতে পারি শেষ ভরবেগ, তারপর লিখবো বা সংঘর্ষের পরের মোট ভরবেগ, ঠিক আছে। এতটুকু পাইলাম। এবার আমাদেরকে বলছে এই দুটা জিনিস সমান, কি বলছে, এবার আমাদেরকে বলছে হচ্ছে m1 u1, m1 u1 plus m2 u2 আর হচ্ছে m1 v1 plus m2 v2, এই দুটা জিনিস সমান, এই দুটা জিনিস সমান। এই যে আমাদের এইটাই হচ্ছে ভরবেগ সংরক্ষণশীলতার সূত্র, কি এইটা হচ্ছে আমাদের ভরবেগ সংরক্ষণশীলতার সূত্র। এইবার দেখো এই যে ভরবেগ সংরক্ষণশীলতার যে সূত্র পাইলাম, এটা কিন্তু আমরা বুঝাইলাম যে কিভাবে কি এই সূত্রটার মিনিং বুঝাইলাম। এইবার দেখো আমরা এই সূত্রটা একটু প্রমাণ করে আসি। আসলে আমরা প্রমাণ কি করতে পারবো যে এই যে m1 u1 plus m2 u2 সমান m1 v1 m2 v2, এটা কি আসলে সঠিক? এটা আমরা একটু প্রমাণ করে আসি, ঠিক আছে। তাহলে প্রমাণ করে আসি। প্রমাণ করতে হলে আমাদের এই জিনিসটা তো লাগবে, তো আগে কপি করে নিই, ঠিক আছে, ওকে। এইবার দেখো, এইবার হ্যাঁ ওকে, ঠিক আছে। এইবার দেখো এই জায়গায় দেখো এই জায়গায় সংঘর্ষ হয়েছে, ঠিক আছে, সরি এই জায়গায় সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পর প্রথম বস্তুটা যখন দ্বিতীয় বস্তুকে ধাক্কা দিছে, তখন এই যে দ্বিতীয় বস্তুর উপর বলটা কাজ করছে কোন দিকে? এদিকে না। আবার এবার এটা হচ্ছে দ্বিতীয় বস্তুর উপর বলটা কাজ করছে এদিকে, কিন্তু প্রথম বস্তুর উপর বলটা কাজ করছে তার উল্টা দিকে। কোন দিকে? এদিকে। প্রথম বস্তুর উপর বলটা কাজ করছে উল্টা দিকে, ঠিক আছে? তাহলে দেখো আমরা আবার বুঝি, প্রথম বস্তুটা যখন দ্বিতীয় বস্তুকে ধাক্কা দিছে, ধাক্কা দেওয়ার পর দ্বিতীয় বস্তুর উপর বল কাজ করছে এদিকে, আর ধাক্কার সময়, সংঘর্ষের সময় প্রথম বস্তুর উপর দ্বিতীয় বস্তু কর্তৃক, অর্থাৎ দ্বিতীয় বস্তু প্রথম বস্তুরে কি করছে, বলটা দিছে এদিকে, ঠিক আছে? এই জিনিসটাই আমরা এখানে বলছি। এখন দেখো আমরা যদি প্রথম বস্তুর উপর যে বলটা কাজ করছে এই বলটাকে আমরা F1 ধরি, আর তাইলে আমরা দ্বিতীয় বস্তুর উপর যে বল কাজ করছে এই বলটাকে আমরা কি ধরবো, F2 ধরবো। এবার দেখো এখানে ক্রিয়া প্রতিক্রিয়া বল হয়েছে আর কি। এখন দেখো এখানে আমরা জানি কি ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান, তার মানে আমরা এখানে এই জিনিসটা লিখতে পারি যে F1 equal minus F2। এখন তুমি মাইনাসটা কেন দিলাম? মাইনাসটা হচ্ছে আমরা F1 এর দিক এদিককে যদি আমরা প্লাস ধরি তাহলে F2 এর দিকটাকে আমরা মাইনাস ধরবো। এই মাইনাসটা হচ্ছে মেইনলি হচ্ছে দিক বোঝায়, মাইনাসটা কি বোঝায়? দিক। এখন বুঝো আমরা F1 মানে কি জানি? F1 মানে বল মানে কি? বল মানে F equal ma, A মানে কি? তাহলে আমরা এটা এইভাবে লিখতে পারি না, আমরা কি করতে পারি? আমরা এইভাবে লিখতে পারি F1, তাহলে F1 equal M1 into V1 minus U1 divided by T equal minus F2 সমান কি M2 V2 minus U2 R divided by T। এখন তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো যে স্যার এখানে দুই জায়গায় টি কেন লিখছেন, T1 T2 কেন লেখেন নাই? দেখো টিটা কি আসলে, টিটা হচ্ছে এই জায়গায় সংঘর্ষকালীন সময়। সংঘর্ষকালীন সময় কিন্তু দুইজনের দুইটা বস্তুর ক্ষেত্রে সেম লাগছে, এই জন্য আমরা টিটাকে কমন রাখছি, মানে একই রাখছি। এরপর দেখো আমরা যদি দুই পাশ থেকে টি বাদ দেই, টি বাদ দিলে আমাদের থাকে হচ্ছে কি M1 V1 minus U1 equal minus M2, তারপর হচ্ছে V2 minus U2।
ঠিক আছে? এবার আমাদের কাজ হচ্ছে কি, এবার আমাদের কাজ হচ্ছে গুণ করা, গুণ করা। তাহলে আমরা গুণ করি M1, তাহলে V1 minus M1 U1, এতটুকু তো বুঝছো। তারপর এবার দেখো মাইনাস M2, M2-র সাথে V2 গুণ করলে M2 V2, এই যে মাইনাসের মাইনাসে প্লাস, তারপর হচ্ছে M2 U2। এইবার যদি আমরা ইউওয়ালা সংখ্যাগুলোকে আমরা এই পাশে চলে, ইউওয়ালা রাশি যেটা আছে M2 U2, এটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, অথবা বাম পাশে না, আমরা একটা কাজ করি, যেহেতু তোমাদের সুবিধার্থে আমরা মাইনাসটাকে যেহেতু প্লাস বানাইতে হবে, তাহলে একটা কাজ করি, এই যে M1 U1 এটাকে আমরা এই পাশে নিয়ে আসি, আর M2 V2টাকে আমরা এই পাশে নিয়ে আসি, ঠিক আছে? তাহলে কি হবে M1 V1, ঠিক আছে? তাহলে আমরা কি করতে পারি, আমরা এবার এটাকে আমরা যেহেতু প্রমাণে চলে আসছি, এবার এটাকে আমরা একটু হোয়াইট কালারে লিখি যাতে বুঝতে পারো। তাহলে এইবার M1 V1 plus M2 V2 equal M1 U1, এই যে মাইনাস এই পাশে আসে প্লাস হয়ে গেছে, তারপর হচ্ছে M2 U2, ঠিক আছে? তাহলে দেখো তোমরা তাহলে এইটা হচ্ছে আমাদের মেইন সূত্র, অর্থাৎ আদি ভরবেগটা পরে হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা এক লাইনে করে ফেলতে পারি। তো আমরা এটাকে কি করব, আমরা জাস্ট এটাকে এই যে পরে নিয়ে দিব, তাইলে তো হয়ে গেছে। তারপরে এই যে এই জিনিসটাকে আমরা, তোমরা কি করবা, তোমরা চাইলে এই যে তোমরা কি করবা, তোমরা এই লাইনের পরে এই লাইনের পরে এই লাইনটা ডিরেক্ট লিখে দিবে। তোমাদেরকে বোঝানোর জন্য আমি এই যে এই জিনিসটা এখন প্রসেস করছি, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের কি, এই জিনিসটাই তো ছিল যে M1 U1 plus M2 U2, এইটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ভরবেগের সূত্র। ক্লিয়ার? এই জিনিসটা হচ্ছে কি, এটা হচ্ছে এটার প্রমাণ, ঠিক আছে? আশা করি সবাই বুঝছো।